নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর এক দুর্দান্ত রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই দারুণ লাগে। আর এই রেসিপিটার স্বাদ যাতে অনেক গুণ বেড়ে যায় সেই জন্য আমি এখানে একটা স্পেশাল ভাজা মশলার অ্যাড করব, যার স্বাদ ও গন্ধ হবে অতুলনীয়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম, কিভাবে রান্নাটা করলে সবচেয়ে বেশি সুস্বাদু হবে সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই এক আঁটি কুনকো শাককে একটু বড় বড় টুকরো করে কেটে রেখে দিলাম। এইদিকে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে কুমড়ো, ঝিঙে, বেগুন, আলু আর গাজর। তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো এর সাথে আরও বেশ কিছু সবজির অ্যাড করতে পারো। আমি এটুকু দিয়েই বানাচ্ছি। আর এইখানে যেই শাকটা কেটে নিয়েছিলাম এই শাকটা ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিয়েছি, যাতে সমস্ত জলটাই ঝরে যায়। শাকটাও তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো শাক নিতে পারো। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু এই রেসিপিটার মধ্যে একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো হবে। তার কারণ পাঁচমেশালি শাকসবজি বিভিন্ন রকম রয়েছে, এটার সাথে পাঁচ ফোড়নের স্মেলটা খুবই ভালো যায়। এরপর দেখো একে একে আমি সব কটা সবজি একসাথে দিয়ে দেব। এই রেসিপিটার মধ্যে সবজি আলাদা আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। একসাথে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাইয়েতে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে সবজিটাকে ভেজে নেব। ঝিঙে রয়েছে, ঝিঙে থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়বে। এখন লবণ দেব না, এখন যদি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু প্রথম থেকেই অনেকটা পরিমাণে জল ছেড়ে আসবে, তখন সবজিটা ভালোভাবে ভাজা হবে না। বেশ দেখো অল্প অল্প করে কিন্তু ঝিঙে থেকে জল ছাড়ছে। এখানে আমি অনবরত নাড়াচাড়া করে মিনিট 3-4 সময় নিয়ে সবজিটাকে ভেজে নিয়েছি। সবজির পুরো জলটাই ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রান্নাটা করব না, ঢাকনা আমি পরে দেব, তার কারণ সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে।
সবজির থেকে দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এখানে আমি তোমাদের একটা সবজি ভেঙে দেখিয়ে দিচ্ছি, কুমড়োটা কিন্তু প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 1 ইঞ্চ পরিমাণ আদাকে একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আদা বাটাটা দিয়ে এরপর নাড়াচাড়া করে সবজির সাথে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। এরপর সবজিটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর আদার সাথে কষানো হয়ে গেছে, আর একটুখানিও জল নেই সবজির মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর সবজির দেখো আর কিন্তু একটুখানিও জল নেই, তলা থেকে অল্প অল্প করে সবজিটা ধরে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা শাক। এই শাকের থেকে এরপর যেটুকু জল বেরোবে এই জলের মধ্যেই সবজি আর শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু হয়ে যাবে। এতক্ষণ গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে করে রান্নাটা করেছিলাম। শাকটা দেওয়ার পর এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর সবজি থেকেও বেশ অনেকটা জল বেরিয়ে আসবে আর শাক থেকেও কিন্তু জল বেরিয়ে আসবে। যেটুকু জল বেরোবে এই জলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। রান্নাটার মধ্যে আর আলাদা করে কোনো জলের ব্যবহার করব না। এরপর চলো স্পেশাল ভাজা মশলাটা বানিয়ে নিই। প্রথমেই দিয়ে দিয়েছি 6 থেকে 7টা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কা বা গোলমরিচের পরিমাণ তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে দিয়ে দিও। 1 চামচ দিয়েছি গোটা জিরে, হাফ চামচ দিয়েছি গোটা ধনে আর হাফ চামচ দিয়ে দিলাম রাই সর্ষে। এই রেসিপিটার মধ্যে রাই সর্ষেটাই কিন্তু বেশি ভালো লাগে, তবে তোমাদের কাছে যদি রাই সর্ষে একদম না থেকে থাকে তাহলে হলুদ সর্ষে দিয়েও রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করছি রেসিপিটা ভালো হবে। আর এরই সাথে দিয়ে দিয়েছি একটা ছিঁড়ে নেওয়া তেজপাতা। এরপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটা ভেজে নেব। মশলাটাকে কিন্তু একদম হালকা লালচে রং ধরিয়ে ভাজবো। যখন সর্ষেটা চিটপিট করে দেখো চারিদিকে ফুটে উঠছে, এরপরই আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর কড়াইটা এরপর তুলে নিচ্ছি। দেখো কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এই গরমেই কিন্তু এরপর ভাজা হয়ে যাবে। মশলাটা যাতে পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রেখো, মশলাটা পুড়ে গেলে কিন্তু তখন এই মশলার সুন্দর যে স্মেল সেটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে শুকনো অবস্থাতেই আমি গুঁড়ো করে নেব একটু দানা রেখে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে বেশ কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি অনবরত নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখছি।
এরপর তোমাদের আমি দেখিয়ে দিই সবজি যেটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, শাক আর সবজির থেকে দেখো বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে এসেছে। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষ পাঁচমেশালি শাকসবজি চিনি না দিলে কিন্তু খেতে একদম ভালো হবে না। চিনি দেওয়ার পর এরই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল টেনে নেবে। বড়ি আর চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর যেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। অর্ধেকটা কিন্তু আমি আবারও পরে ব্যবহার করব। ভাজা মশলাটা দেওয়ার পর আবারও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আবারও ফিরে এসেছি প্রায় 2 থেকে 3 মিনিট পর। আবারও দেখো অল্প অল্প করে বেশ কিছুটা জল ছেড়ে এসেছে। এরপর কিন্তু শাকটা ভালোভাবে নরম হয়ে গেছে। সবজিগুলোও দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে রান্নাটার মধ্যে থেকে যায় আর রেসিপিটা খেতে আরও ভালো হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা আমি রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। চলো এরপর রেসিপিটা নাবিয়ে নিই। এই রেসিপিটা চাইলে কিন্তু তোমরা একদম শুকনো শুকনো বা একটু গা মাখাও রাখতে পারো, তাহলে একটু জল দিয়ে দিও, তাহলেও রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। রেসিপিটা নাবিয়ে নিয়েছি, দেখো দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে নিরামিষ কুমড়োর রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।